তো হে গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নিউ ভ্লগ ভিডিওতে। তো গাইস, আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে, কারণ তোমরা অনেকেই আমার সাথে অনলাইনে ডিল করতে গিয়ে প্রতারিত হচ্ছ। আর কেন প্রতারিত হচ্ছ, এর কারণ কি, সবগুলো এই ভিডিওর ভিতরে থাকবে। তো আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা আর কখনো অনলাইনে প্রতারিত হবে না। সো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ভিডিওটি আমার FF id shop BD এবং Zahid gamer page থেকে দেখতেছো তারা অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে।
ভালো আছেন? অ্যাকাউন্ট নিচ্ছে কি আপনারা নাকি
না, নিচ্ছে আমার বড় ভাই, সৌদি আরব থাকে তো।
বাইরে থাকে?
জি জি, সে নিচ্ছে। হ্যাঁ মাইনুদ্দিন ভাই।
অ্যাকাউন্টটা বাদ দাও, বুঝছো? অন্য আইডি দিবা না, এটা বাদ দাও।
হ্যাঁ, এই যে জাহিদের সাথে দেখা হইলো, মাত্র আসলো। এখন আইডি কি আমার ফোনে গুছাই নিব নাকি আপনারটাই নিবেন?
আমি কথা বলি।
এই যে কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আর একটা জিমেল আছে, ঠিক আছে, জিমেলের ওইটার ভিতরে গেম আছে, ঠিক আছে, তো ওইটা মনে করেন যে একদম বট আইডি, ঠিক আছে, তো ওইটার ভিতরে যদি আমি এক্সচেঞ্জ নিই তাহলে কি
আচ্ছা, না না,
না না, ওইটা নেওয়া যাবে না
সমস্যা হবে?
আপনার কোনো প্রকার অ্যাকাউন্ট খোলা থাকলে ওটার ভিতরে কোনো এক আইডি ইয়া নিতে পারবেন, অ্যাক্সেস নিতে পারবেন, একদম নিউ অ্যাকাউন্ট লাগবে।
ভাই।
জিমেল
আচ্ছা।
নূতন একটা খুলে দেন, সময় লাগবে না তো। আচ্ছা, নূতন খুলতে হবে না, আমি অলরেডি নূতন খুলে ওইটার ভিতরে বাইন্ড করে রিকভারি মেলটা একদম ডিলিট করে নিয়ে আসছি পার্মানেন্ট, বুঝছেন? তো ওইটার ভিতরে হচ্ছে গেমের, হ্যাঁ ওইটাই, হ্যাঁ হ্যাঁ, শুধু ওইটাই বুঝাই দেবো।
আচ্ছা, তাইলে তাহলে ওইটা আমার বুঝিয়ে দিতে পারবেন এখন?
ওইটার ভিতরে গেম বা
একটু ভাই তাড়াতাড়ি দিতে হবে, কারণ ভাই আমার নামাজ পড়াইতে হবে, বুঝছেন ভাই, আজান দিচ্ছে।
আচ্ছা, তাহলে আমার কাছে দেন,
এটা সময় লাগবে না, মাত্র 2 মিনিটের কাজ। শুধু আপনাদের দিব পাসওয়ার্ড চেঞ্জ করতে যেটুকু সময়, আমি অল কমপ্লিট করে নিয়ে আসছি, বুঝছেন? বাসা থেকে একদম ক্লিয়ার করে নিয়ে আসছি, সিকিউরিটি করে।
হ্যাঁ জাহিদ ভাই, একটা কথা বলছি, একটা কথা হয়েছে
আমার কাছে দেন জাহিদ ভাই।
জি হ্যাঁ হ্যাঁ।
আপনার এই যে স্ক্যামার ভাই, ঠিক আছে, আমি কিন্তু
আচ্ছা,
ওইটা দেখাইতেছি, আমি দেখাইতেছি এটা।
15,000 টাকা মাইর খেয়েছি ভাই, যেই 4-5 দিন হয় সেম আপনার মতো। আপনি বলছিলেন 36 নাম্বার এটা চেঞ্জ করতে, ওই 36 নাম্বারও চেঞ্জ করতে ভাই, 15,000 টাকা মাইর খেয়েছি।
মানে মানে আমার মতো লোগো দিয়ে আপনার সাথে স্ক্যাম করছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম সেম আপনার মতো সেম।
মানে ওই সময়
তো আমি আপনাদেরকে শোনেন, আমি ইউটিউবের ভিডিওতে ওই রকম সাবধান করতে পারি না, কিন্তু আমি কমিউনিটি ট্যাপে দিয়ে দেই এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন হয় অথবা আমার যে চ্যানেল যারা ফলো করা আছে হোয়াটসঅ্যাপ চ্যানেল, তারা তো অবশ্যই জানে যে আমরা কীভাবে আমাদের সাথে কীভাবে ডিল করতে হয়।
আমার
আমাদের মতো লোগো ব্যবহার করে মানুষ, আমাদের মতো আমার ভয়েসগুলো ফরওয়ার্ড করে, এমনকি এআই দিয়েও নকল করে। তো তার জন্য আমার ইউটিউবে যে নাম্বারগুলো দেওয়া, ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ডিল করা যাবে না, সেটা তো আমি বলে দিই। তারপরে কীভাবে স্ক্যাম খাইলেন?
আচ্ছা ভাই, আমি কি বলবো ভাই, আমি তো নতুন, কিন্তু এতটুকু পোলা নিয়ে ফেলেছে এটা দেখছে। এখন আপনি যা করার করেন ভাই, ওই যে আমি ভাই বুঝতে আমার টাকা।
আর আর বললেন না, আপনার হচ্ছে ওই যে সেদিন একটা ডিল করলাম না, ওরা হচ্ছে কই থেকে আসছিল, ঝালকাঠি না, ওটা হচ্ছে বরিশাল থেকে মেবি, আমাদের এলাকায়। তো এলাকায় এসে যে 20,000 টাকা একটা ডিল করছে, বুঝছেন? তো 5-7 দিন পরে ওর হচ্ছে আইডিটা আর ভালো লাগে না, ও অন্য আইডি কিনবে আর কি, ওইটা সেল দিয়ে। তো ও কি করলো, আমার 14 নম্বর গ্রুপে ঢুকছে, ঢুকে ও ও তো ফেস টু ফেস ডিল করছে, অনলাইনে আর ডিল করে না, কীভাবে আমার সাথে ডিল করতে হয় সেটাও জানে না। ও কি করলো, ওই গ্রুপে ঢুকছে, ঢোকার পরে কিন্তু আমরা সাবধান করে দিছি কীভাবে ডিল করতে হয়, তাও হচ্ছে ফেক নাম্বার দিয়ে ধরা খাইছে, আমার মতো সেম লোগো, আমার মতো ভয়েস ব্যবহার করছে, তারপরে ওর আইডি মাইরা দিছে।
হ্যাঁ, একটা।
এই মাইনুদ্দিন ভাই, হ্যাঁ হ্যাঁ আমি শুনি, কি বলো শুনি।
হ্যাঁ। হ্যাঁ, বলো।
তোমার এই যে এখন যেটা নিবা ওইটা তো এই ফার্স্টের যে আইডি ওইটা, ঠিক আছে?
হ্যাঁ।
তো ওইটা তোমার ফোনে নাও, সমস্যা নাই, কিন্তু আমি অ্যাক্সেসটা এই জায়গার থেকে আমার ফোনে নিতাছি, বুঝছো? মানে আমারটা দিয়ে সব গুছাই নিতাছি, তারপর তোমার আমি গুছাই দিতাছি, সমস্যা নাই।
আচ্ছা, সবকিছুই তাহলে তোমার দিয়ে নাও।
তারপর জাহিদ ভাই তো বলছে 15 দিনের,
না, ওখানে রিকভারি যে মেল সেটা আমরা ডিলিট করে নিয়ে আসছি, গেমের মেইল এবং ওইটাই বাইন্ড করা, 15 দিন পর ওইটা বাইন্ড কনফার্ম হয়ে গেলে তখন ওইটা দিয়ে সব কিছু চেঞ্জ করতে পারবে অ্যাক্সেস।
মানে শুধু গেমের ইমেলটা আছে ওইটুকু,
আপাতত চেঞ্জ করতে পারবে না, শুধু জিমেলের পাশে।
মানে বাইন জিমেল যেটা বসানো আছে ওইটা ক্যান্সেল দিব না,
হুম, 15 ক্যান্সেল দিবে না, 15 দিন পর ওইটা কনফার্ম হয়ে যাবে।
বুঝছি বুঝছি।
তারপরে তোমাদের যেখানে মন
আচ্ছা তাহলে মাইনুদ্দিন ভাই তুমি নামাজ পড়াইতে যাও, আমি তোমার এনে পড়াই আমার নক দিয়ে আমি গুছাই দিতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাখো তাহলে। মানে হয়েছে কি, ওই সৌদি আরব জেদ্দায় সে মসজিদে নামাজ পড়ায়।
হুম হুম হুম, ইমাম।
হ্যাঁ ইমাম ইমাম,
ও আচ্ছা আচ্ছা, আপন ভাই হয় নাকি এলাকার ভাই?
না না আপন ভাই না, এলাকার ভাই বলতে খালাতো ভাই।
ও আচ্ছা আচ্ছা,
এখন ইমেল না
ইমেল টিমেল লাগবে না, আমি দিচ্ছি সব, আমি অল ওকে করে নিয়ে আসছি। আচ্ছা, তোমাদের নাম্বারটা কই খুঁজে পাচ্ছি না। কাজ করো তো, আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও তো, নাম্বারটা খুঁজে পাচ্ছি না।
নাম্বার দিব না,
অনেক মেসেজ তো, নাম্বার দিতে হবে না, জাস্ট আমাকে একটু মেসেজ করো, আমি জিমেলটা বুঝিয়ে দেবো। হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এটার ভিতরে গেম ট্রান্সফার করা আছে, প্লাস এটাই বাইন্ড করা, 14 দিন পরে এটা কনফার্ম হয়ে যাবে, ক্যান্সেল দেওয়া যাবে না। হ্যাঁ
বুঝছি বুঝছি। বিষয় একটু কম বুঝি, ও একটু বুঝি মোটামুটি খেললাম।
আচ্ছা, কেন তুমি গেম খেলো না?
গেম খেলি কিন্তু জিমেলের বিষয় একটু কম বুঝি।
ওই জিমেলে তেমন কিছুই না, ওটা শুধু একটা জিমেল অ্যাড করে নিলে হবে আর পাসওয়ার্ড চেঞ্জ করলে ওকে।
মানে ওইটা ক্যান্সেল করতে মানা করবো, ওই তো ক্যান্সেল করলে একটু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমার থেকে অ্যাকাউন্ট নিলে ভাই সারা জীবনে পাসওয়ার্ড চেঞ্জ না করলে ওইটাতে কেউ হাত দেবে না, কারণ আমি ফুল সিকিউর করে নিয়ে আসি।
ফোন থেকে লগ আউট মারবেন,
হুম
আপনার ফোন থেকে লক আউট মারবো?
ফোন থেকে লগ আউট মারবেন।
হুম সমস্যা নেই।
বান জিমেলটা কি দেবেন না এইটাই থাকবে আমাদের কাছে?
বাইন্ড জিমেল ডিলিট করে ফেলছি। এই জিমেলটা হচ্ছে আমি নিউ খুলে এটার ভিতরে গেম ট্রান্সফার করছি, এটা অ্যাড করে দিছি বাইন্ডে।
ওখানেই অ্যাড করে দিয়েছেন।
15 দিন পর এটা বাইন্ড হয়ে যাবে।
মানে কোড আসবে এইটাই না?
হ্যাঁ, 15 দিন পরে ক্যান্সেল দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই 15 দিন পর্যন্ত আমি রিস্ক নিব, সমস্যা নেই।
ঠিক আছে।
গেম কি বর্তমানে এইটাই আছে?
আপনি না দিলেই ভাই এইটাই ভালো হয়, বুঝছেন?
গেমও এটা আছে, বাইন্ড এটা। হ্যাঁ, আমি ওইভাবে দিই। আমি হচ্ছে কি, যদি রিকভারি মেল চাও দেওয়া যায়, কিন্তু রিকভারি মেল দিলে কি হবে, তোমরা ধরো অন্য কোথাও গিয়ে মারা খাইছো, কারো কাছে জিমেল দিয়ে অথবা স্ক্রিন শেয়ার করে, অনেকে তো স্ক্রিন শেয়ার করে আইডি মেরে দেয়, তখন এসে আমাকে বলবা যে আপনাদের থেকে গেছে।
হুম হুম,
তো এই জন্য রিকভারি মেলটা আমাদের কাছে রেখে দেয়, বাইন্ড হওয়া পর্যন্ত আমি রিস্কটা নিয়ে থাকি, ঠিক আছে? এতে সেফটি থাকে। এখন গেম চেক দাও,
পাসওয়ার্ড চেঞ্জ করে নিন।
শুধু পাসওয়ার্ড চেঞ্জ করলে হবে, আর কিছু লাগবে না। আর নাম্বার তো অ্যাড করে নিচ্ছ জিমেল। ব্রাইটনেস বাড়াও,
ফুলই আছে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না যেটা দেখাইছে?
হ্যাঁ
হ্যাঁ,
আর হ্যাঁ, ওই জিমেল আবার ক্যান্সেল ম্যান্সেল দেবেন না, ঠিক আছে?
খালি শুধু এই জায়গা থেকে যেন ভুল করে 15 দিনের আগে জিমেল ক্যান্সেল না করে, 15 দিন পরে সে চাইলে যে কোনো জায়গায় ট্রান্সফার করে নিতে পারবে।
আচ্ছা, এটা আমি বলে আচ্ছা, এটা যেন ক্যান্সেল না দেয়।
এই যে আগের বার যখন ডিল করতে আসছিল একটা ছেলে, ওরা আইডি দেখাইছে, ওইখান থেকে ক্যান্সেল দিয়ে রিকভারি মেলটা দেখতে গেছে।
হুম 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 হুম
তো ক্যান্সেল দিয়ে সে আমার কাছে স্বীকার করে না, বলে রিকভারি মেলটা দেন। আমি বলছি সেটা তো ডিলিট করে ফেলছে, এখন কিভাবে দিব?
হুম হুম,
তো এই জন্য এখান থেকে ভুল করেও ক্যান্সেল দেওয়া যাবে না।
বুঝছি বুঝছি।
তো পরে ও আইডি তো নেয় নাই, অন্য একটা আইডি দেওয়া লাগছে। অন্য আইডি দিছি, সেই আইডি আমার গ্রুপে ঢুকে আবার সেল করতে গেছে অন্য কারো কাছে, মানে আমার মতো অ্যাডমিন সেজে আইসা ওর সাথে সেই আইডিটা স্ক্যাম করে নিছে।
এই যে দেখেন এখন ওই যে স্ক্যাম করছে না, আমারে ফার্স্টে বলে না, আমি তো আপনার ব্যাপারে সবই জানি।
কই দেখি,
তো পরে কি করছে, এই জন্য গ্রুপটা,
ওর নাম্বারটা দেখি যে স্ক্যামটা করছে আমার মতো লোগো দিয়ে,
হ্যাঁ হ্যাঁ দেখাইতেছি দাঁড়াও। না এটা তো, হ্যাঁ এইটাই।
এই গ্রুপে স্ক্যাম করছে।
এই গ্রুপে স্ক্যাম করছে।
পরে এক মাস
আচ্ছা আচ্ছা, এটা তো একদম নর্মালি বোঝার কথা।
আমারে বলার পর আমি,
এই যে আমার এটা কি আমার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ আমি, না না না, আমি তো সবই জানি ভাই, আমারে বলে নাই।
এই যে লাস্টে 99। হ্যাঁ হ্যাঁ
তো আমি যখন ওইগুলো আমার বলতাছে লিমন এরকমের টাকা নিয়ে, তারপর আইডি দিতাছে না, বলতাছে কালকে পরশু এরকমের।
আইডি দিচ্ছে না,
আমি বলতেছি কি বলো জাহিদ ভাই তো এরকমের না।
ঘুরাইতেছে। হুম
তারপর আমারে বলার পর আমি এই গ্রুপে আসলাম, আইসা দেখে নাম্বার ফেক।
হুম দেখি আমার ভয়েস ব্যবহার করছে, এখানে কি ভয়েস দিছে?
তারপর
আমার ভয়েস পর্যন্ত দেয় নাই, জাস্ট একটা লিখছে, এই যে এডমিন, কি লিখছে, admin zahid hasan, তারপরে আমার লোগো ব্যবহার করা, লাস্টে 99 নাম্বার, লাস্টে 99 নাম্বার তো নাই, ইউটিউবে 4টা নাম্বার, এরকম কোনো নাম্বারই নাই।
না না কোনো ভয়েস কিছু ব্যবহার করে না, মানে ওই যে বাহিরে থাকে তো ভাই, অল্পতে বিশ্বাস করে আলাই। হ্যাঁ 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 99 নাই, কোনো নাম্বার নাই, আমি তো সবই জানি। পরে আমারে বলার পর আমি বলতাছি ভাই তুমি কি বলো, এই যে ফেসবুক পেজটা দেখছেন,
আরেকটা জিনিস দেখাই, আরেকটা জিনিস খেয়াল করতে হবে, যখন ডিল করে মানুষ, এখানে এই যে নামের জায়গায়
হুম হুম
নাম্বার
নাম্বার দিয়ে দেয়, আমার যে নাম্বারটা এখানে বসাই দেয়, সামনে এখানেও একটা নাম্বার, এখানেও একটা নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
যদি দেখা যায় যে একটা হোয়াটসঅ্যাপে দুইটা নাম্বার, সামনে একটা পিছনে একটা, তাহলে মনে করতে হবে এটা ফেক, ঠিক আছে? একটা হোয়াটসঅ্যাপে দুইটা নাম্বার হয় না। আমি কি লিখি এখানে এমডি জাহিদ হাসান, সামনে আমার নাম্বারটা থাকে, বাট ওদের হচ্ছে এখানে এমডি জাহিদ হাসান না লিখে আমার যে ইউটিউবে নাম্বার দেওয়া লাস্টে 36 অথবা 509 যেটা হোক, এইখানে দিয়ে দেয়, সেভ করে দেয় নামের জায়গায়, সামনে ওদের নাম্বারটা।
হুম। জি জি। আর একটা জিনিস ভাই, যে পেজটা দেখাইছে ওর পেজটাও ফেক পেজ, এই যে দেখাই
এবং আমি যে ভয়েস, হ্যাঁ
না, আপনার নামে পেজও খুলছে আপনার
হ্যাঁ, আমার নামে মানুষ পেজ তো একটা আর দুইটা না, অনেক পেজ আছে।
পেজ আছে, পেজের লিঙ্কটা সম্ভবত ডিলিট দিয়া লাগছে।
আমার যে দুইটা পেজ, সে দুইটা তো আমার ইউটিউবে লিঙ্ক করা আছে, মানুষ ওইখান থেকে যেয়ে তারপরে খুঁজে নেবে।
আমি ঢুকেই দেখতাছি যে ফেক। আমি বলি ভাই তুমি কি করছো, মানুষের এত বিশ্বাস করা ভালো না, সৌদি থাকে টাকা আছে এই জন্য হ্যাঁ বিশ্বাস করে।
ঠিক আছে, মানুষ আমাকে বিশ্বাস করে মানলাম, সেজন্য অন্ধের মতো তো বিশ্বাস করা যাবে না, মানে চেক তো করতে হবে যে আমি রিয়ালটা আছি কি না।
হ্যাঁ না, চেক তো করবে যে এটা অরিজিনাল নাকি ফেক। আমি গ্রুপে যাওয়ার পরে দেখলাম যে ফেক।
মানে আমাকে মানুষ এত বিশ্বাস করে, জাস্ট আমার একটা ভয়েস পেলে সেখানে টাকা পাঠাই দেয়।
আমি কই ভাই তুমি কি করবা? তারপর আমি ওই যে দ্বিতীয় অ্যাডমিনে নক দিছি, ভাই এরকমের অবস্থা, বলতাছে তুমি এগুলা তুমি, আমি ডিল করছিলাম আর অনলাইনে ডিল করছি ছোট আইডির, এই জন্য আমি তো জানি কিরকমের কি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
পরে দেখতাছি ঢুকে যে ফেক,
মানে বাংলাদেশের যতগুলো admin আছে তাদের সবার মিলেই যতগুলো ফেক অ্যাকাউন্ট আছে তার থেকে বেশি আমার একার নামে ফেক অ্যাকাউন্ট।
এই যে এই ফেক পেজটা, এই যে ফেক পেজটা, এই যে নাম্বারটাই ফেক, নিচে 99 নাম্বার।
নামটাই তো ভুল লেখছে, জাহিদ ইসলাম, ঠিক আছে, জাহিদ ইসলাম, তারপরে হচ্ছে আমার লোগোটোগো ব্যবহার করা।
হ্যাঁ
এটা তো আমার পেজ না, আমি পেজ দেখাই।
মানে
আমার পেজ হচ্ছে FF ID shop ready 45 কির উপরে, আর একটা হচ্ছে FF Zahid gamer, সেটা হচ্ছে 2000-এর মতো।
হ্যাঁ আমি পেজ জানি জানি 500 400 হ্যাঁ হ্যাঁ 45 করে।
দুইটাই আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক করা আছে।
হ্যাঁ আমি দেখছি দুইটাই।
বাইরে টাকাটা দিয়ে।
যাই হোক, এখন যারা বোঝে না তারা মারা খাবেই, আর আমার বদনাম করবে, এটা স্বাভাবিক।
আর আমারে না বইলা সবথেকে না বেশি খারাপ লাগলো আমার, যে আমারে না বইলা ডিলটা করছে, আমারে বলতো আমি দেখতাম, তারপর বলতাম
অনেক মানুষ, তারপর আমি এটাও বলি যে ডিল করার পূর্বে অবশ্যই আমার সাথে কলে কথা বলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে মানে কলে কথা না বলুক, নাম্বারটা তো ভালো করে চেক দিক।
28/5 দিব, 28/5।
এই যে তোমার অ্যাকাউন্ট,
এই যে টাকা ভাইয়া।
অ্যাকাউন্ট বুঝে পেয়েছো তোমাকে যেমনটা দেখানো হয়েছে?
জি ভাইয়া, যেমনটা দেখানো হয়েছে সেভাবেই পেয়েছি, খুব ভালোভাবে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তুমি আসছো কোথা থেকে?
আমি আসছি বরিশাল ভার্সিটি থেকে।
আচ্ছা, তুমি এর আগে অনলাইনে ডিল করছো, ছোট ডিল, ছোট ডিল।
জি অনলাইনে ডিল করছি, ছোট ডিল।
আর এটা হচ্ছে তোমার ভাই নিচ্ছে।
জি এটা আমার ভাই নিচ্ছে, সৌদি থাকে সে, এই জন্য আমি আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো কোনো সমস্যা হলে পরবর্তীতে আমাকে জানাবে, হ্যাঁ?
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, সৌদি আরব থাকে, এমনিতে একবার প্রতারিত হয়েছে, তাকে একটু বুঝাই বইলো যে কারোর সাথে যেন কখনো স্ক্রিন শেয়ার না করে, কারণ অনেক প্রতারক আছে যারা বলবে কি, হ্যাঁ অনেক প্রতারক আছে যারা কাস্টম খেলার লোভ দেখাবে, বলবে আমি একজন ইউটিউবার, লাইভে আসো, হ্যাঁ কাস্টমে জয়েন হও, গিভওয়ে আছে, এগুলো বলে স্ক্রিন শেয়ার করতে বলে, তারপরে কিন্তু আইডি মাইরে দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা যেন না করে। আবার অনেকে ওই গার্লফ্রেন্ডের কাছে আজকাল আইডি দিয়েও কিন্তু অনেক মারা খায়, সেই রিপোর্টও কিন্তু আসতেছে আমার কাছে। তো এগুলো যেন না করে, আমারে দোষ না দেয়, ঠিক আছে?
জি ভাইয়া।
একটু সাবধানে থাকতে বলবে।
আচ্ছা তাহলে একটা সেলফি দিলাম ভাইয়া।
সেলফি বলতে আমার তো হচ্ছে ইয়া ফেস রিভিল করা যাবে না। হ্যাঁ,
তাহলে আসি ভাইয়া।
এখন চলে যাবে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।